হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Swapner Duniya চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, ইচোর চিংড়ি। সেই জন্য দেখো ইঁচড়গুলো সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এইদিকে মশলা বাটার জন্য টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি সব কুচি করে নিয়েছি, এটা বাটবো। আর এদিকে চিংড়িগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ইঁচড়গুলো সিদ্ধ করে জলটা ছেঁকে দিয়েছি। আর মশলাটা দেখো আমার বাটা হয়ে গেছে। আর কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে এরপরে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপরে একে একে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। আর ওইদিকে মশলা একটা জায়গাতে টমেটো কুচি, পেঁয়াজ কুচি করে রেখেছি, ওটা কড়াইয়ে দেওয়ার জন্য। আর এই দেখো চিংড়ি মাছগুলো একে এক করে আমি ভেজে নিচ্ছি। তো আমার চ্যানেলে সবাইকে, সব বন্ধুদেরকে অনেক অনেক welcome. তোমরা কেমন আছো বলো, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো চিংড়িগুলো তো ভেজে নিলাম, ওই তেলটা দিয়ে ইঁচড় আর আলুগুলো যেটা সিদ্ধ করে রেখেছিলাম ওগুলো একটু ভেজে নিলাম। আর এই যে আমাদের মশলা বাটা রেডি, ওই মশলা বাটার সাথে সাথে আমি হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে রেডি রাখছি। এ দেখো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো মিক্স মশলা দিয়ে দিলাম, আর একটু দই, টক দই দিলাম, নুন দিলাম, সব কিছু দিয়ে মশলাটা রেডি রাখছি। কড়াই পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াইয়ে একটু তেল দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলাম কালারের জন্য। আর তেজপাতা দিয়ে দিলাম। আর কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি সেগুলো কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা প্লিজ কথার মাঝে ভুল হতে পারে, তোমরা প্লিজ বন্ধু মনে করে ক্ষমা করে দিও। এই যে মশলাটা ভালো করে রেডি করে রেখেছি। তেলের পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে এলে আমি মশলাটা দিয়ে কষিয়ে নেব। আর চিংড়ি মাছ আর ইঁচড়গুলো তো আমরা ভেজে রেডি রেখেছি। আর এই দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না ওটা তেল ছাড়ে। একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো দেখছি তেলটা ছাড়ছে, তখন আমি ওইগুলো দিয়ে দিলাম, ইঁচড় আর আলুগুলো। এরপর ওগুলো কষাতে থাকবো, যখন একটু দেখবো হয়ে এসছে। আর চিংড়ি মাছগুলো তো রেডি করাই আছে। এরপর দেখো দিয়ে পরে আমি দুটো একসাথে কষিয়ে নিলাম।
আর আমার রেসিপি কেমন লাগছে তো তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখো বন্ধুরা, আমি কোনো অত কিছু বাইরের ভিডিও পারি না, তো আমি বাড়িতে যেগুলো করি সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্লিজ একটু ভিডিওগুলো দেখো, ফুল ওয়াচ করো। তোমরা পাশে থাকলে তবেই আমরা এগোতে পারবো। প্লিজ সবাই পাশে থেকো। এই যে দেখো জল ঢেলে দিয়েছি, একটু ভালো করে ফুটিয়ে নিই। আর ধনে পাতা একটা বাটিতে আমি কুচিয়ে রেখেছিলাম, তো ধনে পাতাগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম। আর ইঁচড় আলু তো আগের থেকে সিদ্ধ হয়ে আছে, তাই ওগুলো অতটা সিদ্ধ হবার দরকার নেই, একটু মশলাটা ভালো করে ইয়ে হয়ে যাক। এই যে দেখো ইঁচড় চিংড়ি আমার রেসিপি রেডি। তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। আর টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।